পৃথিবীতে অসংখ্য জাতিগোষ্ঠী আছে যারা কিনা পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে পরিপূর্ণ করে। এই অসংখ্য জাতির মধ্যে পিগমি এমনই এক জাতি। এদেরকে বলা হয় পৃথিবীর সব থেকে খাটো মানব জাতি। এদের শারীরিক উচ্চতা এতটাই কম যে স্বাভাবিক মানুষের মধ্যে যাদের খাটো বলা হয় তাদের ধারে কাছেও নেই, এমনকি সভ্য সমাজের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। আজ আমরা Bishwer Bismoy আজকের পর্বে জঙ্গলে বসবাস করা পৃথিবীর সবচেয়ে খাটো মানব সম্প্রদায় পিগমিদের সম্পর্কে চলুন জেনে নিই। আফ্রিকা মহাদেশের পুরোটাই একটি আশ্চর্যে ঘেরা, আর আফ্রিকার এই আশ্চর্য জাতি হলো পিগমি মানব জাতি। পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি আর মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পৃথিবীর বুকে এমন এক মানব গোষ্ঠী রয়েছে যারা এই স্বাভাবিক উচ্চতা ধারে কাছেও নেই। তাদের বলা হয়ে থাকে বিশ্বের সবচেয়ে খাটো মানুষ। অদ্ভুত এই মানব গোষ্ঠীর নাম পিগমি। আজ থেকে প্রায় ষাট হাজার বছর আগে পিগমি শিকারী সংগ্রাহক এবং চাষি জনসংখ্যার পূর্বপুরুষদের একটি প্রাথমিক বিচ্যুতি খুঁজে পেয়েছে গবেষকরা। তারপরে বিশ হাজার বছর আগে পিগমিদের পূর্বপুরুষদের পশ্চিম ও পূর্ব পিগমি জনগোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে বলে ধারণা করা হয়। পিগমি হলো মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। পিগমি শব্দটি এসেছে গ্রিস থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। ক্ষুদ্র কোনো বস্তু বোঝাতে পিগমি শব্দ ব্যবহার করা হয়। পিগমি জাতি নিজেদের বা নামে সম্বোধন করে, যার অর্থ হলো মানব। মজার ব্যাপার হলো গড়ে সাড়ে চার ফুট উচ্চতার এই পিগমি মানুষগুলো নিজেও জানে না যে সারা বিশ্বের মানুষ যে তাদেরকে পিগমি নামে ডাকে। কঙ্গো, ক্যামেরুন এবং গ্যাবনের জঙ্গলে পিগমিদের বেশ কয়েকটি উপজাতি বাস করে। এছাড়া ফিলিপাইন, আন্দামান দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনিতে কিছু পিগমিদের বসবাস রয়েছে। বর্তমানে পুরো পৃথিবীতে জীবিত পিগমি মানবের সংখ্যা এক লক্ষেরও কম। তাদের মধ্যে ত্রিশ থেকে চল্লিশ হাজার মুক্তি প্রজাতির পিগমি শুধুমাত্র কঙ্গোর জঙ্গলে বসবাস করে। পিগমিরা সাধারণত হিংস্র নয়, যুদ্ধ শব্দটি তাদের অভিধানে নেই। এমনকি তারা নিজেদের মধ্যে কখনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। প্রথা, আনন্দ, বেদনা, দুঃখ এই সবকিছু প্রকাশ তারা বিভিন্ন নাচের মাধ্যমে করে। জীবনের প্রতিটি স্মরণীয় মুহূর্ত তারা ঢোল বাদ্য ও নাচের সঙ্গে বরণ করে নেয়। পিগমিদের শারীরিক উচ্চতার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠার কষ্টকর হয়ে ওঠে। বর্তমানে শিকারের অভাব, বন নিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতার কারণে পিগমি সম্প্রদায় অনেকটা বিলুপ্তির পথে। তবে এখনো প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে কঙ্গোর গভীর বনাঞ্চলে কিছু কিছু পিগমি সম্প্রদায় বসবাস করে। সভ্য সমাজের মানুষের কাছে পিগমিরা সাধারণত নিম্ন স্তরের মানুষ কিংবা বন মানুষ নামে পরিচিত। বিশ্বজুড়ে পিগমিদের আয়ু এবং উচ্চতা কম, ষোলো থেকে চব্বিশ বছর বয়সে মারা যায়। মাত্র ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট শিশু পনেরো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে এবং এক তৃতীয়াংশেরও কম মহিলারা সাতত্রিশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে। পিগমিরা বিশ্বাস করে যে প্রকৃতিতে সবকিছু একটি আত্মা এবং সেই সাথে বস্তুগত অস্তিত্ব রয়েছে এবং প্রতিটি বস্তু একটি আত্মা দ্বারা নিয়ন্ত্রিত। যেহেতু তারা পরকাল এবং সর্বত্র তাদের পূর্বপুরুষদের উপস্থিতি বিশ্বাস করে এবং তারা তাদের মৃতদেহ গাছের ছাল বাকল এবং গুহায় লুকিয়ে রাখে। বিজ্ঞানিকরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হলো শরীরে উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের একটি উপাদান কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এই কারণে তারা স্বাভাবিক তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত কম, তাই তাদের ঘরও ছোট ছোট হয়ে থাকে। এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কারণ এরা এক জায়গায় বেশি দিন স্থায়ীভাবে বসবাস করে না। ছোট ছোট দলে এরা একজনের নেতৃত্বে জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে। পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে, তাই তাদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বুনো ফল। তবে ফলমূল ছাড়াও সকল ধরনের চতুষ্পদী প্রাণী তারা খাদ্য হিসাবে গ্রহণ করে। খাদ্য সংগ্রহের জন্য পিগমিরা শিকার করে বেড়ায়। পিগমি জনগোষ্ঠীর একজন দলনেতা থাকে, আর এই দলনেতা নির্ধারিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও পিগমিরা বন মানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্ত মাংসে গড়া মানুষ। মানুষ তাদের যতটা হিংস্র ভাবে তারা ততটা হিংস্র নয়। যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে। এমনকি তারা নিজেদের মধ্যেও কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। প্রতিটি উৎসব এবং শিকারের আগেও পরে তারা গান ও নৃত্য করে। নৃতাত্ত্বিক গবেষকদের মতে মানব সভ্যতার প্রথম দিকের জীবন্ত নিদর্শন এই পিগমি সম্প্রদায়। সভ্য সমাজে আলো না দেখা এই সম্প্রদায়ের চলাফেরা এবং আচার অনুষ্ঠান যেন লাখো শতাব্দীর আগের মানুষদের আচরণকেই প্রতিফলিত করে। তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা আজ এই জাতি বিলুপ্তির পথে। ইতালি, জাপান এবং পর্তুগিজ বিভিন্ন কাঠভিত্তিক কয়েকটি বড় বড় প্রতিষ্ঠান নিয়মিত কাঠ কেটে আফ্রিকার বনজ পরিবেশ ধ্বংস করে। এতে প্রত্যক্ষভাবে ধ্বংস হচ্ছে পিগমিদের বসবাস উপযোগী বনভূমি। এর ফলে ক্রমেই কমে যাচ্ছে তাদের বিচরণ ক্ষেত্র, কমে যাচ্ছে তাদের শিকার এবং দেখা যাচ্ছে আবাসন সংকট। কয়েকটি প্রতিবেদন উঠে এসেছে কঙ্গো সৈন্যরা জঙ্গলে পিগমিদের শিকার করে তাদের মাংস ভক্ষণ করে। আর দশটি প্রাণীর মতোই পিগমিরা মাথা নত করেছে এই মানব আগ্রাসনের কাছে। বাসস্থান ধ্বংস এবং পিগমি নারী ও শিশুদের প্রতি এইসব অত্যাচার যেন মানবাধিকারের অনুমোদিত, তাই এদের জন্য নেই কোনো আইন বা বিচার পাওয়ার অধিকার। এই বিষয় নিয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।